হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update 24 চ্যানেলে সবাইকে স্বাগতম। আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ মৎস্য অধিদপ্তরে অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমি ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে না অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স ও সরকারি চাকরি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, সেগুলো কিছু বুঝতে পারবেন না। মৎস্য অধিদপ্তর অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা ফলাফল প্রকাশিত হয়েছে। নির্বাচিত প্রার্থী হচ্ছে 1356 জন। মৎস্য অধিদপ্তরে 11 থেকে 20 গ্রেডে বিভিন্ন শূন্য পদে জনবল নিয়োগ লক্ষ্যে অনুষ্ঠিত নিয়োগ পরীক্ষার অফিস সহায়ক পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী তালিকা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মৎস্য অধিদপ্তর, মৎস্য ভবন, রমনা, ঢাকা। মৎস্য অধিদপ্তরে এখানে 1356 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছে। আমি অনেকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম অন্য পোস্টে, ওইখানে এক ভাই আমাকে কমেন্ট করেছিল, অন্যান্য ভাই কমেন্ট করেছিল, ভাই অফিসে এক লিখিত পরীক্ষা দিয়েছিলাম অনেকদিন আগে, এখনও ফলাফল পাবলিশ হয়নি, ভাই কবে আসবে? তো ভিউয়ার্স, ওই ভাইদের জন্যই যারা মৎস্য অধিদপ্তরের অফিসে এক পরীক্ষা দিয়েছে, ভিডিওটা তাদের জন্যই বানানো উদ্দেশ্য। যাই হোক, আপনারা দেখে নেবেন। এগুলো রোল বলে শোনানো সম্ভব না, কারণ অনেকগুলো 1356 জনের রোল বলে শোনানো সম্ভব না। আমি জুম করে দিচ্ছি, আপনারা সবাই দেখে নেবেন। আর ভিডিও কমেন্ট বক্সে এই ফটোগুলো দেওয়া থাকবে, এই পিকগুলো দেওয়া থাকবে, আপনারা জুম করে অবশ্যই দেখে নেবেন। আর বিশিষ্ট দ্রব্য অবশিষ্ট পদের লিখিত পরীক্ষা ফলাফল অতি শীঘ্রই জানানো হবে। ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স ও সরকারি চাকরি ও বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। আমাদের সাথে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।